Part এক। ভাগ্য উপন্যাসে আমার বাবা মায়ের বাড়ি। আজ আমি ব্রাউনাউ অ্যাম ইনকে আমার জন্মভূমি বলতে পেরে আনন্দিত। যেহেতু এই ছোট শহরটি এই দুটি দেশের সীমান্তে অবস্থিত, তাই তাদের পুনর্মিলন একটি কর্তব্য বলে মনে হয় যার জন্য আমাদের জীবন এবং সম্পদ উৎসর্গ করতে হবে, অন্তত পরবর্তী প্রজন্মের জন্য। জার্মানি এবং অস্ট্রিয়াকে মহান জার্মান স্বদেশ হিসাবে ফিরে আসতে হবে। এটি অর্থনৈতিক গণনার উপর ভিত্তি করে নয়। না, না, তা নয়। পুনর্মিলন অর্থনৈতিক সুবিধা না আনলেও, অর্থনৈতিকভাবে ক্ষতিকর হলেও তা অর্জন করতে হবে। একই রক্তের মানুষদের একই রাইখে বাস করতে হবে। জার্মানদের বংশধরদের ঔপনিবেশিক নীতিতে অংশগ্রহণের কোনো অধিকার নেই যতক্ষণ না তারা একটি একক রাজ্যে একত্রিত হয়। যদি রাইখের ভূখণ্ড সমস্ত জার্মানদের স্থান দিতে এবং তাদের জীবিকা নিশ্চিত করতে না পারে, তাহলে বিদেশি ভূমির মালিকানার আকাঙ্ক্ষা থেকে নৈতিক অধিকার তৈরি হবে। তারপর লাঙল তরবারিতে পরিণত হবে। যুদ্ধের অশ্রু ভবিষ্যৎ প্রজন্মের দৈনন্দিন জীবনযাত্রার ব্যবস্থা করবে। এই কারণেই আমি মনে করি যে এই ছোট সীমান্ত শহরটি একটি মহান বার্তার প্রতীক। কিন্তু অন্য দৃষ্টিকোণ থেকে, এটি আমাদের সময়ের সাথে প্রাসঙ্গিক একটি শিক্ষার দিকেও ইঙ্গিত করে। এক শতাব্দী আগে, এই প্রত্যন্ত স্থানটি ছিল একটি মর্মান্তিক ঘটনার দৃশ্য যা জার্মানিকে নাড়া দিয়েছিল এবং অন্তত জার্মান ইতিহাসে চিরকাল স্মৃতিতে খোদাই থাকবে। যখন আমাদের মাতৃভূমি ভয়াবহ অপমান সহ্য করছিল, তখন জার্মানির প্রতি তার অত্যধিক ভালোবাসার জন্য এখানে একজন বই বিক্রেতা, একনিষ্ঠ দেশপ্রেমিক এবং ফ্রান্সের শত্রু জোহানেস বাউমকে হত্যা করা হয়েছিল। তিনি তার সহযোগী বা ঘটনার মূল অপরাধীর নাম বলতে অস্বীকৃতি জানান। লিও স্লেগারের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল, যাকে প্রথমে সরকারি কর্মকর্তারা নিন্দা করেছিলেন এবং পরে ফ্রান্সের বিরুদ্ধে উত্থাপন করেছিলেন। এই অবাধ্যতার জন্য যাদের নিন্দা করা হয়েছিল তাদের মধ্যে ছিলেন অক্সবার্গের পুলিশ প্রধান এবং পরে সাইফেরিংয়ের অধীনে রাইখের নতুন জার্মান কর্মকর্তারা। গত শতাব্দীর শুরুতে অস্ট্রিয়ান শাসনের অধীনে বাভারিয়ায় রক্তপাতের সময় মারা যাওয়া জার্মান বীরদের স্মরণে আমার বাবা মা ইন নদীর তীরে এই ছোট শহরে বসতি স্থাপন করেছিলেন। আমার বাবা একজন সরকারি কর্মচারী ছিলেন যিনি তার দায়িত্ব খুব গুরুত্ব সহকারে পালন করতেন। আমার মা একজন গৃহিণী ছিলেন এবং তার সন্তানদের লালন পালনের জন্য নিজেকে নিবেদিত প্রাণভাবে নিবেদিত করেছিলেন। সেই সময়কাল সম্পর্কে আমার খুব বেশি কিছু মনে নেই। কয়েক বছর পর আমার বাবাকে তার প্রিয় সীমান্ত শহর ছেড়ে জার্মানির পাসাউতে, ইন পর্বতমালার পাদদেশে, একটি নতুন চাকরির জন্য যেতে বাধ্য করা হয়েছিল। সেই সময় অস্ট্রিয়ান সরকারি কর্মচারীদের এক চাকরি থেকে অন্য চাকরিতে বদলি করা হতো। পাসাউতে পৌঁছানোর কিছুক্ষণ পরেই তার বাবা লিনোজে বদলি হয়ে যান। অবশেষে তিনি অবসর গ্রহণ করেন এবং পেনশনে জীবনযাপন শুরু করেন, কিন্তু এর অর্থ এই নয় যে তাকে কাজ বন্ধ করতে হয়েছিল।
একজন দরিদ্র কৃষকের ছেলে, তিনি শৈশবের ঝামেলার পর তার জন্মভূমি ছেড়ে চলে যান। তেরো বছর বয়সে তিনি তার জিনিসপত্র সংগ্রহ করে বনে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হন। গ্রামবাসীদের বিরোধিতা সত্ত্বেও, যারা কেবল অভিজ্ঞতা থেকে কথা বলতে পারতেন, তিনি ভিয়েনায় যান এবং একটি বাণিজ্য শিখেছিলেন। বছরটি ছিল আঠারোশো পঞ্চাশ। এবং তিন গিল্ডারের সাথে বাড়ি ছেড়ে অপরিচিতদের মুখোমুখি হওয়ার সিদ্ধান্তটি ছিল একটি বেদনাদায়ক অভিজ্ঞতা। যখন তেরো বছর বয়সী ছেলেটি সতেরো বছর বয়সে একজন কারিগর হিসেবে তার শিক্ষানবিশটা সম্পন্ন করে, তখন সে অসন্তুষ্ট বোধ করে। বিপরীতে, চলমান অর্থনৈতিক সংকট, দীর্ঘস্থায়ী দারিদ্র্য এবং সেই সময়ের উদ্বেগ কেবল উচ্চতর কিছু, একটি পেশায় কাজ করার তার দৃঢ় সংকল্পকে শক্তিশালী করেছিল। শৈশবে গ্রামের পুরোহিতত্বকে সর্বোচ্চ মানবিক অর্জন বলে মনে হয়েছিল, কিন্তু এখন, যখন সে শহরের কাছাকাছি এসে পৌঁছাল, তখন যুবকটি সর্বোপরি সিভিল সার্ভিসের মর্যাদা মূল্যবান বলে মনে করল। দুঃখ ও শোকে ভরা একজন বৃদ্ধের দৃঢ় সংকল্পের মাধ্যমে সতেরো বছর বয়সী ছেলেটি একটি নতুন প্রকল্প হাতে নিল এবং এটিকে সাফল্যের দিকে নিয়ে গেল। সে একজন সিভিল সার্ভেন্ট হয়ে উঠল। আমার বিশ্বাস, তেইশ বছর বয়সে সে তার লক্ষ্যে পৌঁছেছিল। এর ফলে সে শৈশবে যে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে গুরুত্বপূর্ণ ব্যক্তি না হওয়া পর্যন্ত তার স্বদেশে ফিরে যাবে না, তা পূরণ করতে সক্ষম হয়েছিল। সে তার লক্ষ্য অর্জন করেছিল, কিন্তু গ্রামের কেউ তাকে শিশু হিসেবে চিনতে পারেনি। গ্রামটি তার কাছে অদ্ভুত বলে মনে হয়েছিল। ছাপ্পান্ন বছর বয়সে সে অবশেষে তার সক্রিয় জীবন ত্যাগ করে, কিন্তু একদিনের জন্যও অলস থাকতে পারেনি। উচ্চ অস্ট্রিয়ার একটি ছোট বাজার শহর লম্বার্ডের বাইরে সে একটি খামার কিনে নিজেই তা পরিচালনা করে। এভাবে দীর্ঘ এবং কঠিন জীবনের শেষে সে তার বাবার নেতৃত্বে জীবনে ফিরে আসে। তখনই আমি আমার নীতিগুলি প্রতিষ্ঠা করতে শুরু করি। তাকে স্কুলে যেতে দীর্ঘ পথ হেঁটে যেতে হতো, ধানক্ষেতের মধ্য দিয়ে দৌড়াতে হতো এবং নষ্ট ছেলেদের সাথে মোকাবিলা করতে হতো, যা তার মাকে হতাশ করত। এসবের কিছুই আমাকে ঘরে থাকতে উৎসাহিত করেনি। আমি কখনোই কোনো গুরুতর পেশা গ্রহণের কথা ভাবিনি। কিন্তু বাবার প্রতি আমার কোনো সহানুভূতি ছিল না। আমি বিশ্বাস করি যে আমার সহকর্মীদের সাথে উত্তপ্ত তর্কের মধ্যেই আমার বক্তৃতা প্রতিভা বিকশিত হতে শুরু করে। ছোটবেলা থেকেই আমি মেধাবী ছিলাম এবং স্কুলে যাওয়া সহজ ছিল, কিন্তু সামাজিকীকরণ কঠিন ছিল। অবসর সময়ে আমি লম্বার্ডের একটি মঠের গায়ক দলের সাথে গান গাইতে শিখেছিলাম। অতএব আমি ধর্মীয় অনুশীলনের পবিত্রতার প্রশংসা করতাম। একজন নম্র গ্রামের পুরোহিতের ভূমিকাকে আমার বাবা তার যৌবনে যে উচ্চ মানবিক আদর্শের কল্পনা করেছিলেন তার প্রতিফলন হিসেবে দেখার চেয়ে স্বাভাবিক আর কি হতে পারে?
অন্তত কিছু সময়ের জন্য আমি তাই ভেবেছিলাম। অবশ্যই, বাবার সাথে আমার শৈশবের দ্বন্দ্ব আমাকে আমার ছেলের বুদ্ধিমত্তার প্রশংসা করতে অনুপ্রাণিত করেনি। তিনি আমাকে এমন জীবনের ইতিবাচক সম্ভাবনা শেখাননি, তাই তিনি সেই সময়ে আমার উপর আধিপত্য বিস্তারকারী শিশুসুলভ চিন্তাভাবনা বুঝতে পারেননি। আমার অভ্যন্তরীণ সংগ্রাম তাকে একটু চিন্তিত করে তুলেছিল। তবে, এই পেশায় কাজ করার আমার ক্ষণস্থায়ী ইচ্ছা শীঘ্রই আমার স্বভাবের সাথে মানানসই দৃঢ় বিশ্বাসে পরিণত হয়। বাবার বই পড়ার সময় আমি বেশ কিছু সামরিক বইয়ের সাথে পরিচিত হই, যার মধ্যে একটি ছিল আঠারোশো সত্তর আঠারোশো একাত্তর সালের ফ্রাঙ্কো প্রুশিয়ান যুদ্ধের বিখ্যাত ইতিহাস। সেই সময় দুটি চিত্রায়িত পত্রিকা ছিল এবং সেগুলো আমার প্রিয় পড়ার উপকরণ হয়ে ওঠে। এই মহাকাব্যিক এবং বীরত্বপূর্ণ সংঘাত শীঘ্রই আমার কাছে আরও বেশি করে আচ্ছন্ন করে তোলে। এরপর, আমি যুদ্ধ এবং সামরিক বিষয়ে আগ্রহী হয়ে পড়ি। কিন্তু ফ্রাঙ্কো প্রুশিয়ান যুদ্ধের ইতিহাস অন্যান্য কারণে আমার কাছে বিশেষ আগ্রহের বিষয় ছিল। প্রথমবারের মতো, একটি প্রশ্ন ওঠে, যা এখনও কিছুটা অস্পষ্ট ছিল, এই যুদ্ধে অংশগ্রহণকারী জার্মানদের এবং জার্মানির বাকি অংশের মধ্যে কি কোনো পার্থক্য ছিল? যদি তাই হয়, তাহলে এই পার্থক্যগুলি কি ছিল? কেন অস্ট্রিয়া যোগ দেয়নি? আমার বাবা এবং অন্যরা কেন এই যুদ্ধে যুদ্ধ করেনি? আমরা কি বাকি জার্মানদের মতো ছিলাম না? আমরা কি সবাই এক নই? প্রথমবারের মতো, এই প্রশ্নটি আমার তরুণ মনকে তাড়া করেছিল। প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নের উত্তরটি আমি ঈর্ষার সাথে মেনে নিতে বাধ্য হয়েছিলাম, সমস্ত জার্মান বিসমার্কের সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হওয়ার জন্য যথেষ্ট ভাগ্যবান ছিল না। আমি কখনোই এটি বুঝতে পারিনি। আমি আমার পড়াশোনা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমার বাবা সিদ্ধান্ত নিয়েছিলেন যে, আমার ব্যক্তিত্ব এবং মেজাজের কারণে লাইসিয়াম ক্লাসিকগুলি আমার সহজাত ক্ষমতার সাথে সঙ্গতিপূর্ণ নয়। তিনি মনে করেছিলেন যে রিয়েল স্কুল আমার জন্য আরও উপযুক্ত হবে। আমার অঙ্কনের প্রতি স্পষ্ট প্রতিভা এই মতামতকে আরও শক্তিশালী করে। তিনি বিশ্বাস করতেন যে অঙ্কন অস্ট্রিয়ান উচ্চ বিদ্যালয়ে সবচেয়ে অবহেলিত বিষয়। সম্ভবত তার ব্যক্তিগত অসুবিধার কারণে তিনি ধ্রুপদী অধ্যয়নকে অসম্ভব বলে মনে করতেন এবং সেগুলিতে খুব কম মনোযোগ দিতেন। তিনি ভেবেছিলেন যে তার ছেলেও একজন সরকারি কর্মচারী হবে। প্রকৃতপক্ষে তিনি আমার চেয়ে এই পেশাটি বেছে নিয়েছিলেন। জীবনের যে অসুবিধাগুলি তাকে তার অর্জনগুলিকে অতিরঞ্জিত করতে পরিচালিত করেছিল, কারণ সেগুলি তার নিজের অক্লান্ত পরিশ্রম এবং শক্তির ফলাফল। তার নিজের ক্যারিয়ারের গর্ব তাকে বিশ্বাস করতে পরিচালিত করেছিল যে তার ছেলেরও একই পথ অনুসরণ করা উচিত এবং যদি সম্ভব হয় তবে এতে নেতৃত্বের অবস্থান নেওয়া উচিত। এই বিশ্বাস আরও দৃঢ় হয়ে ওঠে যখন তিনি দেখলেন যে তার প্রচেষ্টা তার ছেলেকে একই ক্যারিয়ারের পথে চলতে সাহায্য করেছে।
জীবনের এই গুরুত্বপূর্ণ অংশ থেকে তাকে বঞ্চিত করার কথা সে কল্পনাও করতে পারেনি। তার বাবার সিদ্ধান্ত ছিল সহজ, দৃঢ়, স্পষ্ট এবং তার চোখে স্পষ্ট। তার মতো মানুষ, যারা বেঁচে থাকার সংগ্রামের কারণে একনায়ক হয়ে উঠেছিল, তারা কখনো কল্পনাও করতে পারেনি যে তাদের অভিজ্ঞ, দায়িত্বজ্ঞানহীন তরুণ বন্ধুকে তার ভাগ্য নির্ধারণ করতে দেওয়া হবে। এটি একটি বিপজ্জনক এবং লজ্জাজনক দুর্বলতা হবে, তার ছেলের ভবিষ্যতের জন্য পিতৃত্বের কর্তৃত্ব এবং দায়িত্ব প্রয়োগ করার তার অনন্য কর্তব্যবোধের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। এটা ভিন্ন ছিল। আমার জীবনে প্রথমবারের মতো, যখন আমি এগারো বছর বয়সে, আমি এর বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিতে বাধ্য হয়েছিলাম। বাবা যখন দৃঢ় সংকল্প এবং দৃঢ়তার সাথে তার পরিকল্পনা এবং ধারণা বাস্তবায়ন করেছিলেন, তখন ছেলেও সমানভাবে একগুঁয়ে ছিল। যে ধারণাগুলি তার কাছে তুচ্ছ বা অকেজো বলে মনে হয়েছিল তা গ্রহণ করতে অস্বীকার করেছিল। আমি সরকারি কর্মচারী নই। কোনো প্ররোচনা বা সতর্কবাণী এই প্রতিরোধ ভাঙতে সফল হয়নি। আমি কখনোই সরকারি কর্মচারী হতে পারিনি। জীবনে আমাকে পথ দেখানোর এবং আমার পেশার প্রতি আমার মধ্যে ভালোবাসা এবং আবেগ জাগানোর জন্য আমার বাবার সমস্ত প্রচেষ্টা বৃথা গিয়েছিল। দুঃখের বিষয় হল, একদিন আমি নিজেকে অফিসের চেয়ারে বন্দি দেখতে পাই। আমার অবসর সময় উপভোগ করতে পারি না এবং বাকি জীবন ফর্ম পূরণ করতে বাধ্য হই। কেউ কল্পনাও করতে পারেনি যে এই ধরনের ধারণা তরুণদের মনে আসবে যাদের আজ ভালো বাচ্চা হিসেবে বিবেচনা করা হয়। আমরা যে প্রাথমিক শিক্ষা পেয়েছি তা আমাকে বাইরে আরও বেশি সময় কাটাতে সাহায্য করেছে। আজ, যখন আমাদের রাজনৈতিক শত্রুরা আমার শৈশব পরীক্ষা করছে, আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে আমি অবশেষে সেই সুখী সময়গুলি স্মরণ করতে পারছি এবং তাদের কাছে প্রমাণ করতে পারছি যে তাদের স্মৃতি মূল্যবান। হিটলারের মন্দ পরিকল্পনাগুলি তার যৌবনের সমস্ত সংগ্রামের কেন্দ্রবিন্দুতে ছিল। সেই সময়ে মাঠ এবং বন ছিল সমস্ত সংগ্রামের কেন্দ্রবিন্দু। আমি উচ্চ বিদ্যালয়ে যেতে না পারলেও আমার সময় কাটাতে পেরেছিলাম, কিন্তু এখন আমার একটি নতুন যুদ্ধের প্রয়োজন ছিল। যতক্ষণ পর্যন্ত আমার বাবার সরকারি কর্মচারী হওয়ার পরিকল্পনা আমার ইচ্ছার সাথে সাংঘর্ষিক ছিল, ততক্ষণ পর্যন্ত এই দ্বন্দ্ব সহজেই মেনে নেওয়া যেত। ঘন ঘন তর্ক এড়াতে আমি আমার ব্যক্তিগত মতামত দমন করেছিলাম। সরকারি কর্মচারীতে যোগদান না করার সিদ্ধান্ত আমাকে কিছুক্ষণের জন্য শান্ত করার জন্য যথেষ্ট ছিল। আমি এই সিদ্ধান্তে দৃঢ় ছিলাম, কিন্তু আমার বাবার ইতিবাচক পরিকল্পনার কারণে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে, যার আমি বিরোধিতা করেছিলাম। আমার বয়স যখন বারো বছর তখন আমার সাথে এটি ঘটেছিল। আমি ব্যাখ্যা করতে পারি না কিভাবে এটি ঘটেছিল, তবে আমি জানতাম যে একদিন আমি একজন চিত্রশিল্পী একজন শিল্পী হব। আমার আঁকার প্রতিভা স্বীকৃত হয়েছিল। এটিই ছিল আমার বাবার আমাকে উচ্চ বিদ্যালয়ে পাঠানোর একটি কারণ। কিন্তু তিনি কখনো ভাবেননি যে আমি এই প্রতিভা বিকাশ করব এবং অঙ্কনকে একটি পেশা হিসেবে গ্রহণ করব। বিপরীতে, যেহেতু আমি সবসময় তার লালিত পরিকল্পনা প্রত্যাখ্যান করেছিলাম, তাই স্বাভাবিকভাবেই আমার সিদ্ধান্ত আমার বাবার প্রথম প্রশ্নটি নিয়ে আসে, আমি আসলে কি হতে চাই? আমার বাবা এক মুহূর্ত চুপ করে রইলেন। চিত্রকর, শিল্পী না চিত্রশিল্পী? তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন। তিনি ভাবছিলেন যে আমি কি ভালো মেজাজে আছি। সম্ভবত তিনি আমাকে বুঝতে পারেননি, অথবা সম্ভবত তিনি ভেবেছিলেন তিনি আমার উদ্দেশ্য বুঝতে পারেননি। কিন্তু যখন আমি তাকে আমার ধারণা ব্যাখ্যা করেছিলাম এবং আমার গুরুত্ব বুঝতে পেরেছিলাম, তখন সে আগের মতোই তীব্র আপত্তি জানিয়েছিল। তার সিদ্ধান্ত এত সহজ ছিল যে আমার সহজাত প্রতিভা থাকা সত্ত্বেও আমি তা থেকে বিচ্যুত হতে পারিনি। একজন শিল্পী? কখনো না, যতদিন আমি বেঁচে থাকি, আমার সমান দৃঢ় উত্তর ছিল। আমার ছেলে তার জেদ এবং অন্যান্য গুণাবলী উত্তরাধিকার সূত্রে পেয়েছিল, কিন্তু সে ছিল বিপরীত। সেই মুহূর্তে আমাদের দ্বন্দ্বের অবসান ঘটে। বাবা তার কখনোই না ত্যাগ করতে অস্বীকৃতি জানায় এবং আমি আমার কিন্তু এর উপর জোর দিয়েছিলাম। যাই হোক, পরিস্থিতি অপ্রীতিকর ছিল। বৃদ্ধ লোকটি খুব দুঃখিত ছিল, এবং আমিও, এবং আমি তাকে খুব ভালোবাসতাম। আমার বাবা একজন চিত্রশিল্পী হওয়ার আমার আশা ভেঙে দিয়েছিলেন। আমি আরও এক ধাপ এগিয়ে গিয়ে ঘোষণা করেছিলাম যে আমি আর কখনো এই শব্দগুলিতে কিছু পড়ব না।